Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন খুব ভালো থাকো, আর আমিও খুব ভালো আছি। আজকে তেসরা মে শুক্রবার, আর সকালে ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে একদম চুলটা উঁচু করে বেঁধে কোমর বেঁধে লেগে পড়েছি কাজকর্মে। কারণ হচ্ছে আমরা তো housewife, আমাদের কোনো কাজকর্ম আছে? আমাদের এই ঘরটাই হচ্ছে সম্বল। মানে অনেক সময় বিশ্বাস করো আমারও ইচ্ছে করে যে চাকরি বাকরি করব, মানে লেখাপড়া শিখে খুন্তি নেড়ে জীবনটা গেল, কিন্তু কী আর করা যাবে। আম মানে মা হওয়ার পরে সমস্ত ইচ্ছে শক্তিকে ত্যাগ করে দিতে নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে, বুঝলে বন্ধুরা। যখন মানে বিয়ে হয় তখন অল্প বয়স ছিল, লেখাপড়াটাও মোটামুটি শিখেছিলাম। তারপর বড় সন্তান আমার যখন এলো তখন তো আমার হাত পা হয়ে গেল একদমই বাঁধা। কী আর করা যাবে বলো, ওদের মুখের দিকে তাকিয়ে সমস্ত মানে দুঃখ বলো যাই বলো হাসি মুখে মেনে নিয়েছি, কোনো কষ্টকে কষ্ট বলে মনে করি না। আর ওদিকে শাক ভাজা বসিয়ে দিলাম, এখানে রাতের ঝিঙে আলুর তরকারিটা করে রাখছি। রাতে আর পেরে উঠছি না বন্ধুরা, সারাদিনই তো কাজে ব্যস্ত থাকি বলো না। আর এই কাজে ব্যস্ত থাকা ভালো জানো তো, যারা আমরা housewife, বাড়ির ওই গোটা কতক লোকের সঙ্গে কথা বলি, একটু টিভি দেখলাম, কিন্তু না যখন দেখবে নিজে চুপ হয়ে যাও বা কাজকর্ম থাকে না, অনেক সময় অনেক কিছু নেগেটিভ চিন্তাভাবনা আসে, কিন্তু কাজকর্মের ভেতরে থাকলে সবসময় তোমার ভেতরে পজিটিভ চিন্তাভাবনা আসবে। ওই জন্য কী বলো তো বন্ধুরা, সবসময় না নিজেকে কাজকর্মে ব্যস্ত রাখতে ভালোবাসি। আর কালকে বাজার থেকে তরমুজ এনেছিলাম, কেটে ফ্রিজে ভরে রাখলাম, দুপুরে খেয়ে উঠে খাবো। আর আমার টিফিন বলতে সবাইকে টিফিন দেওয়া কমপ্লিট, আমার তো আর নিজের বলে কোনো সময় নেই, ওই জন্য ওই চার পিস তরমুজ নিয়ে বাটি করে খেয়ে নিচ্ছি, এটাই হবে আজকে টিফিন। আর কালকে তো বাজারে গেছি, তোমরা দেখলে অনেক বাজার এনেছি, কিন্তু মাছ পাইনি। তোমাদের দাদাকে পাঠিয়েছি, দেখা যাক কী হয়। মাছ আনলে?
না, মাছ পাইনি, প্রচুর দাম মাছের।
এ বাবা!
তুমি যাও, তুমি যাও, তুমি গিয়ে নিয়ে এসো।
বন্ধুরা কপালখানা দেখলে মানে অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়, আমার কপালটা হচ্ছে খানিকটা সেরকমই। তোমাদের দাদা বেরোয়নি, বাড়িতে আছে, ভাবলাম ওকে দিয়ে মাছটা আনিয়ে নেবো, কিন্তু কী বলতো প্রচণ্ড ধৈর্য কম। এত ধৈর্য কম হলে চলে, আমার মাথা কিন্তু সবসময় একদম ঠান্ডা থাকে। আর এখানে আমি মাছও নিয়ে নিলাম ছেলেদের জন্য, বুঝলে, কারণ ছেলেরা একদম খেতে পাচ্ছে না, রান্না করে গেছে, শুধু মাছটুকু ভাজবো। আর এই দেখো অনেকটাই মাছ এনেছে, এখন দিন চার পাঁচ মোটামুটি চলে যাবে। মাছের ডিম আছে, অল্প মাছের তেল আছে, তেলটা আজকেই ভাজা করে নেবো। আর এখনও স্নান হয়নি জানো, মোটামুটি সব কাজ হয়ে গেছে। বাজার থেকে এসেই আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম ধুয়ে, দিয়ে এবার ভাজবো। কারণ হচ্ছে ছেলেগুলো না খুব বায়না করছে জানো তো, কদিন যাবৎ মাছটা মানে বাজারে যায়নি, আর কাল গেলাম মাছ আনবো, কিন্তু মাছটা তো আনা হয়নি।
তাহলে চলো, আর আমরা তো মা, আমাদের তো কোনো কষ্ট দুঃখ বলে কিছু হয় না। ওই মানে সন্তানদের মুখের দিকে তাকিয়ে বড় বড় কষ্টকেও আমরা সহ্য করে নিতে পারি, তাহলে মাছ ভাজা কী আর মানে বড় কথা। আর এত কাজ করে এই রোদে যাওয়া আসা প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, বুঝলে বন্ধুরা। তাহলে চলো, এখানে অনেকটা পরিমাণে মাছ একদম সব ফ্রিজে নুন হলুদ মাখিয়ে কৌটোর ভেতরে করে রেখে দিলাম। আর চলো এখানে মাছটা ভেজে নিই, আর মাছের তেলটা আছে একটু ভেজে নেব। আর এই দেখো মাছ ভাজাটা মানে আটকে গেছে, সঙ্গে সঙ্গে ধুয়ে ছাড়া হয়েছে তো, এটা একটু জল ঝরতে দিলে ভালো হতো। আর এখানে অবস্থাটা দেখো, মানে মাছের তেলটা খোলায় দিতে না দিতে এত পরিমাণ যে তেল ছিটকাবে বুঝতে পারিনি, মানে কোথায় চলে গেছে একদম। একটু পরেই তোমরা দেখতে পারবে, দেখতে থাকো। মানে কথাতেই তো আছে মাছে ভাতে আমরা হচ্ছি বাঙালি, যদি মাছ না পড়ে একদিন পাতে তাহলে কি আর চলে? আর বাচ্চাদের তো আর কথাই নেই। আর এইদিকে দেখো মানে তাড়াহুড়ো করছে, আর গরম অবস্থাও হয়ে যাচ্ছে খারাপ। কিন্তু আমরা যে housewife আর মা, আমাদের কি কোনো কষ্ট আছে? আমাদের একদম সবসময় গরমে শরীর থাকে ঠান্ডা, আর ঠান্ডায় থাকে গরম। আমাদের গরম ঠান্ডা বলে কোনো অনুভূতিই নেই। আর এখানে মাছের তেলটা দেখলে মানে সঙ্গে সঙ্গে ধুয়ে ছাড়া হয়েছে না, একদম সাইডে সরে গেলাম। চলো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, তাহলে একসঙ্গে বসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। স্নানটাও কমপ্লিট করে নিয়েছি, এদিকে বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, আর বাবুটাও বসে পড়েছে খেতে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি, ব্লগটা আর বাড়াতে পারলাম না। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর এই গরমে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর জলটা একটু বেশি পরিমাণে খেও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।